পৃথিবীর সবচেয়ে ব্যর্থ, দুঃখী এবং হতাশাগ্রস্ত কিছু মানুষদের নিয়ে মনোবিজ্ঞানীরা 2000 সালের দিকে একটা গবেষণা চালিয়েছিলেন। এই গবেষণার নাম তারা দিয়েছিলেন পোস্টট্রমাটিক গ্রোথ। মনোবিজ্ঞানীরা লক্ষ্য করেন, এরকম বড়সড় ধাক্কা খাওয়ার পরে সেই মানুষগুলো নতুনভাবে নিজেদের গড়ে তোলেন এবং মানসিকভাবে আগের চেয়ে আরও অনেক বেশি শক্তিশালী অবস্থায় তারা পৌঁছে যায়। এখান থেকে মনোবিজ্ঞানীরা বলেন, ব্যর্থতা তোমাকে ধ্বংস করে না, বরং তোমাকে নতুন করে গড়ে তোলে। Bill Gates একবার বলেছিলেন, I am failed in some exam, but my friends pass at all. Now they work at Microsoft, but I am the founder of Microsoft. Bill Gates এখানে বলতেছেন যে তিনি কিছু বিষয়ে ফেল করেছিলেন পরীক্ষায়, অথচ তার বন্ধুরা সেই বিষয়গুলোতে পাশ করেছিল। Bill Gates নিজে ফেল করা সত্ত্বেও তিনি গড়ে তুললেন মাইক্রোসফটের মতো বিশ্ববিখ্যাত কোম্পানি। আর তার সেই বিশ্ববিখ্যাত কোম্পানির কর্মচারী হিসেবে তিনি নিয়োগ দিলেন তার সেই বন্ধুগুলোকে যারা কিনা সেই পরীক্ষায় পাশ করেছিল। আমরা অনেক সময় জীবনে সামান্য ছোট একটা ব্যর্থতাকে অনেক বড় করে দেখি, মনে করি আমাদের জীবনে সব শেষ। অথচ এমনও হতে পারে যে সেই ব্যর্থতাই তোমার জীবনের নতুন শুরু। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন যে আমি মুমিনদেরকে ভয়, ধন সম্পদ, ক্ষুধা এসব বিপদ আপদ দ্বারা পরীক্ষা করব। আর সুসংবাদ দাও তাদেরকে যারা কিনা এই পরীক্ষার সময় ধৈর্য ধারণ করেছিল। আসলে জীবনের প্রতিটা ব্যর্থতা এক একটা পরীক্ষা। এই ব্যর্থতার উদ্দেশ্য তোমাকে ভাঙা নয়, বরং তোমাকে নতুন আরও উন্নতভাবে গড়ে তোলা। আর যখন তুমি ধৈর্য ধরো তখন আল্লাহ তাআলা বলেন যে তোমার জন্য রয়েছে মহাপুরস্কার। থমাস আলভা এডিসনের কথা তো আমরা কম বেশি সবাই জানি। তিনি বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করার সময় হাজারবারেরও বেশি ব্যর্থ হয়েছিলেন, কিন্তু তিনি থেমে থাকেননি। তিনি যদি সেখানে থেমে যেতেন তাহলে আমাদের এই বৈদ্যুতিক বাল্ব আর আবিষ্কার হতো না। তাই তুমি যখন জীবনে কখনো ব্যর্থ হবে তখন হতাশ হও না, বরং সুন্দর করে বসে ঠান্ডা মাথায় একটু চিন্তা করো যে তুমি এই ব্যর্থতা থেকে জীবনে কি শিক্ষা গ্রহণ করলে। প্রতিটা ব্যর্থতা থেকে শিক্ষা গ্রহণ করে জীবনে এগিয়ে চলো। মনে রেখো, failure is the pillar of success. তো বন্ধুরা, ভিডিওটা শেষ। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো আপনাদের মন্তব্য আমি জানতে চাই, আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আপনাদের মূল্যবান মন্তব্য। আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আমি আপনাদের যে তথ্যগুলো শেয়ার করলাম এখানে টুকটাক ভুল হতেই পারে, কারণ মানুষ মাত্রই ভুল হয়। তো যাই হোক, আমি যদি কোনো ভুল কিছু বা ভুল তথ্য আপনাদের সাথে শেয়ার করে থাকি, আপনারা দয়া করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি ভুল ধরে দিতে পারেন অবশ্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো গাইস, আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, এই আমার কামনা। তো আমি আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।